শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, কখনো এটা ভাববেন না যে তোমার সাথে অন্যায় হয়েছে। এই সংসার ন্যায়ের নয়, অভিজ্ঞতার খেলা। যা তোমার সাথে ঘটে তাই তোমাকে বড় করে তোলে। দুঃখ তোমার ভিতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলে। যে ব্যক্তি পীড়ার মধ্যে দিয়ে যায় সে অন্যদের জন্য করুণার উৎস হয়ে ওঠে। তাই প্রত্যেক কঠিনকে অভিযোগ নয়, বরং বরদান ভাবুন। যদি তোমাকে বারবার অস্বীকার করা হচ্ছে, তাহলে এর অর্থ এই নয় যে তুমি যোগ্য নও। এর অর্থ হল বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার জন্য কোনো বড় জায়গার প্রস্তুতি নিচ্ছে। অস্বীকারের ব্যথা শুধু ততক্ষণ থাকে যতক্ষণ তুমি তাকে ব্যক্তিগত ভাবো। যেই মাত্র তুমি তাকে প্রক্রিয়া হিসাবে বুঝে নাও, সেই ব্যথা নতুন দিক নির্দেশ হয়ে যায়। কখনো তোমার ভালোত্ব থেকে ক্লান্ত হইও না। এই সংসার অনেকবার তোমার কোমলতার মজা ওড়াবে, কিন্তু মনে রাখো, যে কোমল হয় সেই স্থায়ী হয়। পাথরও সময়ের সাথে ঘষে যায়, কিন্তু জলের কোমলতা অনন্তকাল থাকে। যে ভালো করে তার ফল সে পায় না, তার আগত প্রজন্মরা পায়। শ্রীকৃষ্ণ বলেন, যখন তুমি কাউকে ভালোবাসো তখন অধিকার রাখো না। ভালোবাসার অর্থ ধরে রাখা নয়, গ্রহণ করা। যদি কেউ তোমার জীবনে থাকতে চায়, তাহলে সে কোনো প্রতিশ্রুতিতে নয়, ভাবে থাকবে। ভালোবাসাকে ধরে রাখার চেষ্টা করলে সে ছড়িয়ে যাবে। তাকে স্বাধীন ছেড়ে দাও এবং দেখো, যা সত্যি সে নিশ্চয় ফিরে আসবে। প্রত্যেক মানুষের পথ আলাদা। কারো সকাল তাড়াতাড়ি হয়, কারো দেরিতে। তুলনা শুধু তোমাকে তোমার পথ থেকে দূরে সরিয়ে দেয়। অন্যদের দেখে দৌড়ানোর পরিবর্তে নিজের ভিতরে ঝাঁকো। যে ব্যক্তি নিজের গতিতে চলে সেই সবচেয়ে দূরে যায়। জীবন কোনো দৌড় নয়, এটা আত্মার যাত্রা এবং প্রত্যেক আত্মার সময় আলাদা। যখন তুমি ক্রোধে থাকো তখন নীরবতা সবচেয়ে বড় সাধনা। যে নিজেকে সেই মুহূর্তে থামাতে পারে সেই সত্যিকারের যোদ্ধা। প্রতিক্রিয়া দেওয়া সহজ, কিন্তু সংযম রাখা কঠিন। প্রত্যেকবার যখন তুমি সংযম দেখাও তখন তুমি নিজের ভিতরের পশুকে পরাজিত করো এবং সেই আত্মজয় তোমাকে শান্তির পথ দেখায়। শ্রীকৃষ্ণ বলেন, কখনো এটা ভাববেন না যে তোমার ভালো কর্ম বৃথা গেছে। প্রত্যেক কর্ম বিশ্ব ব্রহ্মাণ্ডে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে। যা আজ তোমার কাছে ছোট মনে হয়, সেই কাল অন্য কারো জীবন বদলে দিতে পারে। ভালত্ব তৎক্ষণাৎ ফিরে আসে না, কিন্তু নিশ্চিত ফিরে আসে। শুধু ধৈর্য ধরো, কারণ সময় কখনো কারো উপকার ভুলে যায় না। যখন তোমার মনে হয় যে সবকিছু তোমার বিরুদ্ধে, তখন মনে রাখো, বাতাস সবসময় সেই দিকে বয় যেখানে উচ্চতা তৈরি হচ্ছে। বাধা সবসময় সেইখানে আসে যেখানে পথ সঠিক। যদি পথ কঠিন হয় তাহলে বুঝে নাও যে গন্তব্য মূল্যবান। তাই থামবেন না, কারণ থেমে যাওয়াই ব্যর্থতা।
যে নিজের ভিতরে শান্তি খোঁজে, সেই অন্যদেরও শান্তি দিতে পারে। যদি মনে দ্বেষ, ভয় বা অশান্তি থাকে, তাহলে বাইরের দুনিয়ায় কিছুই ঠিক মনে হবে না। যেমন নোংরা জল পরিষ্কার আকাশের প্রতিবিম্ব দেখাতে পারে না, তেমনি অশান্ত মন সত্যকে চিনতে পারে না। প্রথমে নিজের ভিতরের জল পরিষ্কার করো, তারপর সবকিছু স্পষ্ট দেখা যাবে। কখনো কখনো নীরবতা সেই কথা বলে যা শব্দ বলতে পারে না। যখন শব্দ সীমিত হয়ে যায়, তখন চোখের ভাব কথা বলে, আত্মার অভিজ্ঞতা কথা বলে। প্রত্যেক উত্তর শব্দে নয়, কিছু উত্তর অভিজ্ঞতায় থাকে। তাই প্রত্যেক কথা বলা জরুরি নয়, কিছু কথা অনুভব করার জন্য। শ্রীকৃষ্ণ বলেন, যখন তুমি কোনো জিনিস ছাড়তে পারছ না, তখন নিজেকে জিজ্ঞাসা করো, এটা কি তোমাকে বাড়াচ্ছে নাকি বাঁধছে? যে জিনিস তোমাকে ভিতর থেকে ছোট করে, সেইটা ছাড়াই সবচেয়ে বড় সাহস। ত্যাগ সবসময় ক্ষতি নয়, অনেক সময় সেইটাই সবচেয়ে বড় লাভ। যে ছাড়তে শিখেছে, সে স্বাধীনতার প্রথম পাঠ শিখেছে। সাফল্যের আসল অর্থ এই নয় যে সবাই তোমার প্রশংসা করবে। সত্যিকারের সাফল্য তখন, যখন তুমি রাতে নিজের ভিতরের মানুষের সাথে শান্তিতে মিলিত হতে পারো। বাইরের তালি ক্ষণস্থায়ী,
কিন্তু আত্মার স্বীকৃতি অনন্ত। যে নিজের থেকে সন্তুষ্ট, তাকে সংসারের মান্যতার প্রয়োজন নেই। যখন কারো বুরাই করার মন হয়, তখন এক মুহূর্ত ভেবে নাও, সেই ব্যক্তি কি তোমার মনের সময়ের যোগ্য? যতটা সময় তুমি অন্যকে দোষ দেওয়ায় ব্যয় করো, ততটা নিজের উন্নতিতে লাগাও। যে নিজেকে নিখুঁত করতে ব্যস্ত, সে অন্যের দোষ দেখার সময় বার করে না। এটাই অন্তর্নিহিত বিকাশের রহস্য। কখনো ভুলো না যে প্রত্যেক মানুষ নিজের জ্ঞানের স্তরে সঠিক থাকে। যা এখন তোমার কাছে ভুল মনে হচ্ছে, সেও নিজের অভিজ্ঞতা থেকে শিখছে। অন্যকে দোষ দেওয়ার পরিবর্তে তাদের বোঝার চেষ্টা করো। করুণাই সেই ভাষা যা প্রত্যেক হৃদয়ে পৌঁছায়, এবং যে করুণাময় সে কখনো একা থাকে না। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক হার তোমাকে দুটি পথ দেয়, ভেঙে পড়া অথবা খোদাই হয়ে ওঠা। পছন্দ তোমার। কোনো হার স্থায়ী নয় যদি তুমি তাকে শিক্ষা বানিয়ে নাও। যে পড়ে গিয়েও উঠে দাঁড়ায়, সেই প্রকৃত বিজয়ী। কারণ জয় সেই নয় যা শেষে মেলে, জয় সেই যা প্রতিবার পড়েও এগিয়ে যাওয়ার সাহস দেয়। জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত তখনই যখন তুমি বুঝে যাও যে তোমাকে কাউকে কিছু প্রমাণ করার প্রয়োজন নেই। তোমার ভিতরের সত্যই তোমার পরিচয়। বাইরের পরিচয় মুছে যায়, কিন্তু আত্মার পরিচয় চিরন্তন। যখন এই বোধ জেগে ওঠে, তখন কোনো ভয়, কোনো তুলনা এবং কোনো দুঃখ তোমাকে স্পর্শ করতে পারে না। যখন তুমি নিজের ভিতরের নীরবতার সাথে বন্ধুত্ব করে নাও, তখন তোমার কোনো সাহারার প্রয়োজন থাকে না। সেই নীরবতাই তোমাকে শেখায় যে তুমি একা নও। তোমার ভিতরে এক অদৃশ্য শক্তি আছে যা তোমাকে প্রতিবার পড়ার আগেই ধরে নেয়। সেই শক্তিই জীবনের প্রকৃত সঙ্গীত, যা বাজে যখন মানুষ অবশেষে নিজেকে শোনা শুরু করে। শ্রীকৃষ্ণ বলেন, যখন ব্যক্তি নিজের দুঃখকে অন্যের দোষ মনে করা ছেড়ে দেয়, তখনই তার আত্মা পরিপক্ক হয়। কারণ যে ভিতরে জেগে আছে সে জানে প্রত্যেক ঘটনা একটা শিক্ষা, প্রত্যেক ব্যক্তি তোমার জন্য একটা আয়না। তোমার সাথে যা ঘটে তা তোমার ভিতরের চিন্তারই প্রতিফলন। তাই বদলাতে হলে পরিস্থিতি নয়, নিজের দৃষ্টিভঙ্গি বদলাও। যখন দৃষ্টি নির্মল হবে, তখন প্রত্যেক অভিজ্ঞতা আশীর্বাদ হয়ে উঠবে। মানুষের সবচেয়ে বড় ভ্রম এই যে সে সব কিছু নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু যখন সে বুঝে নেয় যে নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়াই প্রকৃত স্বাধীনতা, তখনই শান্তি আসে। যে জিনিস তোমার নিয়ন্ত্রণে নেই তার পিছনে দৌড়ালে শুধু ক্লান্তি মিলবে। জীবনকে ঠিক যেভাবে আসে সেভাবে গ্রহণ করো এবং তোমাকে ঠিক সেইটাই মিলবে যা তোমার জন্য সর্বোত্তম। কখনো এমন সময়ও আসে যখন কেউ তোমার সত্যতা বোঝে না, তোমার প্রচেষ্টার কোনো মূল্য দেয় না। সেই সময় নীরব থাকাই সবচেয়ে বড় উত্তর। কারণ সত্যকে প্রমাণ করতে হয় না, সে সময়ের সাথে নিজেই প্রকাশ পায়। যারা আজ তোমাকে উপেক্ষা করছে, কাল তারাই তোমার ধৈর্যের সম্মান করবে। শুধু নিজের উপর বিশ্বাস বজায় রাখো। শ্রীকৃষ্ণ বলেন, যেদিন থেকে তুমি অন্যদের থেকে আশা করা বন্ধ করবে, সেদিন থেকেই তুমি নিজের ভিতরের শক্তিকে চিনতে শুরু করবে। কারণ আশাই দুঃখের মূল এবং আত্মনির্ভরতা আনন্দের দ্বার। অন্যদের ভালোবাসো, সহযোগিতা গ্রহণ করো, কিন্তু নিজের সুখের উৎস কারো হাতে তুলে দিও না। যে ভিতর থেকে পূর্ণ, সেই বাইরে থেকে স্থির থাকে। জীবনে প্রত্যেক হার তোমাকে জয়ের কাছাকাছি নিয়ে আসে। হারের অর্থ শেষ নয়, দিক বদলানো। যখন পথ বন্ধ হয়ে যায়, তখন বোঝো বিশ্বব্রহ্মাণ্ড তোমাকে অন্য কোনো রাস্তায় নিয়ে যাচ্ছে। হারকে শত্রু ভাবো না, সে তোমার শিক্ষক। সে তোমাকে ঝুঁকে পড়া, শেখা এবং আবার উঠে দাঁড়ানো শিখিয়েছে। আর যে উঠতে শিখেছে তাকে কেউ ফেলে দিতে পারে না। সত্যিকারের বৈরাগ্য পালানোতে নয়, গ্রহণে। যখন তুমি দুনিয়ার মাঝে থেকেও ভিতরে শান্ত থাকতে পারো, তখনই তুমি সংসার জয় করেছ। ত্যাগ সেই নয় যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়, ত্যাগ সেই যা তুমি স্বেচ্ছায় ছেড়ে দাও। যখন তোমার কাছে পাওয়া এবং হারানো একই মনে হয়, তখনই তুমি প্রকৃত স্বাধীন হয়ে ওঠো। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের সাথে যুদ্ধ করে না, সে দুনিয়া জয় করতে পারে না। ভিতরের দুর্বলতা, ভয় এবং আলস্যই প্রকৃত শত্রু। যখন তুমি এদের চিনতে পারবে এবং প্রতিদিন একটু একটু করে অতিক্রম করবে, তখনই বাইরের বিজয় নিজে থেকে আসবে। বাইরের যুদ্ধ শুধু অভ্যাস, আসল জয় তো ভিতরের হয়। কখনো কখনো নীরবতা শব্দের চেয়ে বেশি কথা বলে। যখন হৃদয় শান্ত হয়, তখন চিন্তা বিশুদ্ধ হয়, আর যখন চিন্তা বিশুদ্ধ হয়, তখন কর্ম দিব্য হয়ে ওঠে। তাই প্রত্যেক সিদ্ধান্তের আগে এক মুহূর্ত থামো, নিজের ভিতরে ঝাঁকো। যে আওয়াজ সেখানে শোনা যায়, সেই তোমার সত্যিকারের পথ।
তোমাকে সবসময় কেউ না কেউ ভুল বুঝবে, এটা জীবনের নিয়ম। কিন্তু ভুলো না যে তুমি কাউকে বোঝাতে নয়, নিজেকে চিনতে এসেছ। নিজের শক্তি অন্যের মতামতে নয়, নিজের বিকাশে লাগাও। কারণ যখন তুমি নিজের উদ্দেশ্যে স্থির থাকবে, তখন একদিন সেই লোকেরাই তোমার চিন্তার উদাহরণ দেবে। যখন তোমার মন অস্থির হয়, যখন প্রত্যেক দিক ধোঁয়াটে মনে হয়, তখন শুধু একটা কথা মনে রাখো, কিছুই স্থায়ী নয়। না দুঃখ, না সুখ, না অপমান, না সম্মান। যা আজ ভারী মনে হচ্ছে, কাল তা হালকা হয়ে যাবে। তাই প্রত্যেক পরিস্থিতিতে সন্তুলন বজায় রাখো। এই সন্তুলনই জীবনের সবচেয়ে বড় শক্তি। শ্রীকৃষ্ণ বলেন, কখনো কারো ব্যর্থতায় হাসো না, কারণ প্রত্যেক মানুষ নিজের সময়ে ফুটে ওঠে। কেউ তাড়াতাড়ি ফুটে, কেউ দেরিতে, কিন্তু প্রত্যেক ফুলের ঋতু আসে। তুলনা শুধু অসন্তোষ বাড়ায়। যে নিজের সময়ে ভরসা রাখে, সে ঈর্ষা ছাড়াই ফুটে এবং সেই সবচেয়ে সুগন্ধযুক্ত হয়। যে ব্যক্তি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখে যায়, সেই প্রকৃত শক্তিশালী হয়। ক্রোধ, দুঃখ এবং ঘৃণা মানুষকে ভেঙে ফেলে, কিন্তু যে এদের ভালোবাসা এবং ধৈর্যে বদলে ফেলতে শিখেছে, সে অজেয় হয়ে ওঠে। সত্যিকারের শক্তি বাহুতে নয়, সংযমে। কখনো কখনো জীবন তোমাকে একা ছেড়ে দেয়, যাতে তুমি নিজের সাথে মিলিত হতে পারো। ভিড়ের মাঝে আত্মার আওয়াজ শোনা কঠিন। এই একান্ততা শাস্তি নয়, উপহার। যখন তুমি একা বসে নিজের ভয়, নিজের ক্ষত এবং নিজের স্বপ্নের সাথে কথা বলো, তখনই তুমি ভিতর থেকে জেগে ওঠো। দুনিয়া সব সময় বদলাতে থাকবে, মানুষ আসবে, যাবে, চিন্তা সংঘর্ষে লিপ্ত হবে, কিন্তু যে নিজের নীতিতে অটল থাকে, তাকে কেউ নড়াতে পারে না। পরিবর্তনে স্থিরতা খুঁজে পাওয়াই জীবনের সবচেয়ে বড় দক্ষতা। যে বাইরের ঝড়ে নয়, ভিতরের শান্তিতে পরিচালিত হয়, সেই সত্যিকারের বিজয়ী। শ্রীকৃষ্ণ বলেন, কখনো কাউকে এটা প্রমাণ করার চেষ্টা করো না যে তুমি যোগ্য। যে দেখতে চায় সে তোমার নীরবতাতেও বুঝে নেবে, এবং যে চায় না সে তোমার কথাতেও বুঝবে না। তাই নিজেকে প্রমাণ করতে নয়, উন্নত করতে ব্যয় করো। সত্যিকারের প্রতিষ্ঠা সেই কর্ম থেকে গড়ে ওঠে যা চিৎকার ছাড়াই করা হয়। প্রত্যেক ভুল তোমাকে আরও ভালো বানাতে পারে, যদি তুমি তাকে শেখার সুযোগ ভাবো। দোষারোপ করা মন কখনো এগোয় না, যে গ্রহণ করে সেই বিকশিত হয়।
ভুলের অর্থ ব্যর্থতা নয়, এটা সংকেত যে তুমি চেষ্টা করছ, এবং চেষ্টা করাই জীবনের প্রমাণ। কখনো এটা ভাবো না যে তোমার দয়া, সত্য বা ভালোত্ব বৃথা যাচ্ছে। যা বোনা হয় তা ফিরে আসে, যদিও দেরিতে।
সময়কে নিজের সাথী বানাও, সে প্রত্যেক বীজকে তার যথাযথ ফলে পৌঁছে দেয়। তোমার কর্ম তোমার সবচেয়ে বিশ্বস্ত দূত, তারা সব সময় তোমার কাছে ফিরে আসে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ক্ষমা করতে শিখেছে সে নিজেকে মুক্ত করে নিয়েছে। ক্ষমা অন্যের জন্য নয়, নিজের জন্য। যখন তুমি কারোর প্রতি ক্রুদ্ধ থাকো, তখন তুমি সেই বন্ধনেই আটকে থাকো। জীবনে কখনো নিজের কোনো গুণে অহংকার করো না, কারণ পাথর যখন জলে পড়ে তখন নিজের ওজনেই ডুবে যায়। সেই মুহূর্তকে খারাপ বলো না যা তোমাকে ঠোকর দেয়, বরং সেই মুহূর্তের কদর করো, কারণ সে তোমাকে জীবনযাপনের ধরন শেখায়। সত্যিকারের সম্পর্ক একটা ভালো বইয়ের মতো, যতই পুরানো হয়ে যাক শব্দগুলো বদলায় না। শান্তি সেইখানে যেখানে মন মেলে। জীবন আমার, সিদ্ধান্ত আমার হবে। আজ যদিও অন্ধকার আছে, কাল নিশ্চয়ই ভোর হবে। সত্যিকারের সঙ্গ দেওয়া মানুষের একটাই চিহ্ন, তারা জিকির করেন না, বরং সবসময় ফিকির করেন। মানুষকে বদলাতে দেখে নিজের হৃদয়কে ছোট করো না, তারা বদলে গেলে তাদের নিজের জীবন থেকে দূর করে দাও। হৃদয়ে বিঁধে যায় প্রায়শই আপনজনেরই কথা, পরের মধ্যে এত শক্তি কোথায় যে চোখে জল আনে? যতই পীড়া তুমি ভোগ করো না কেন, তা তোমারই সিদ্ধান্তের ফল, এবং যেদিন তুমি সিদ্ধান্ত বদলাবে সেদিনই জীবন বদলে যাবে। অভিমান করো না যে আমার কারও প্রয়োজন পড়বে না, এবং এই ভ্রম রাখো না যে সবাইকে আমার প্রয়োজন পড়বে। জীবনে সাফল্য তখনই মেলে যখন তোমার স্বপ্ন তোমার অজুহাতের চেয়ে বড় হয়ে যায়। কারোর জন্য যতই করো না কেন, সময় এলে সে নিশ্চয়ই বলবে যে তুমি তার জন্য কী বা করেছ। ছেড়ে যাওয়ার লক্ষ্য কারণ থাকার পরেও থেমে যাওয়ার একটা কারণ খুঁজে নেওয়াই ভালোবাসা। আমার দুঃখ কারো হাসির কারণ হতে পারে, কিন্তু আমার হাসি কখনো কারো দুঃখের কারণ হওয়া উচিত নয়। তুমি সবসময় বলো, আমার সাথে সবকিছু খুব ভালো হবে, যদি খারাপ হওয়ারও থাকে তবুও ভালো হয়ে যাবে। আত্মবিশ্বাস সেই শক্তি যা ঝড়কে মোড় নিতে পারে, সংগ্রামের সাথে লড়তে পারে এবং জলে নিজের পথ খুঁজে নিতে পারে। সময়ের কাছে এতটুকু সময়ও নেই যে সে তোমাকে দুবার সময় দেবে। দুঃখী হওয়া সময়ের অপচয়, হাসার কারণ খুঁজে নাও। তোমার নিজের সম্পর্কে পুরো চিন্তা অন্যদের থেকে ধার করা, এটা সেই লোকদের থেকে ধার করা যাদের নিজেদের সম্পর্কে নিজেদেরই জানা নেই। বাণীই মানুষের গয়না, চেহারা সুরত্ব বয়স আর পরিস্থিতির সাথে বদলে যায়, তাই নিজের বাণীকে সুন্দর রাখো। তুমি চাইলেও মানুষের তোমার প্রতি ধারণা বদলাতে পারবে না, তাই শান্তিতে নিজের জীবনযাপন করো এবং খুশি থাকো। হয়তো এজন্যই আমি পিছিয়ে আছি, কারণ আমার কাছে চালাকি আসে না। লোকে না বুঝুক আমার ওয়াফাদারি, কিন্তু আমার কাছে গাদ্দারি আসে না। যখন তুমি চেষ্টা করো তখন তুমি জানো না যে কি হতে পারে। হৃদয়ে সত্যিকারের মানবতা থাকুক, তার চিন্তা সবসময় এই হবে যে আমাকে যে দুঃখ মিলেছে তা কারো না মিলুক, এবং আমাকে যে সুখ মিলেছে তা সবাই পাক।
জীবনে গুরুত্ব শুধু তাকেই দাও যে তোমার মূল্য বোঝে। মানুষ তোমার কদর তখনই করবে যখন তুমি তাদের তাদেরই মতো উপেক্ষা করতে শিখে যাবে। এটা সত্যি যে সস্তা জিনিস এবং নিকৃষ্ট মানুষ শুরুতে সবসময় ভালো লাগে। মানুষের শুধু মন থাকা উচিত, পথ তো অন্ধকারেও দেখা যায়। অন্যের দুঃখের কথা জেনে কখনো খুশি হয়েও না, কারণ তুমি জানো না তোমার সাথে আগত সময় কি হবে। ভ্রমেও প্রায়শই কিছু সম্পর্ক শেষ হয়ে যায়, প্রতিবার দোষ ভুলের হয় না। ক্রোধেও সত্যের নির্বাচন এমন হওয়া উচিত যে কাল যখন রাগ কমবে তখন নিজের চোখে নিজেকে লজ্জিত হতে না হয়। যদি তুমি সঠিক হও তাহলে রাগ করার কোনো প্রয়োজন নেই, আর যদি ভুল হও তাহলে রাগ করার কোনো অধিকার নেই। দুঃখ তখনই হয় যখন আমাদের এই উপলব্ধি হয় যে যাদের আমরা নিজের সবকিছু মনে করি তাদের চোখে আমাদের কোনো গুরুত্ব ছিল না। জীবনের যাত্রায় প্রায়শই এমন হয়, কঠিন সিদ্ধান্তই সবচেয়ে ভালো হয়। বিশ্বাস এবং ভরসার কথা তো সবাই করে, কিন্তু যারটা ভেঙে যায় সেই জানে বিশ্বাস কাকে বলে। যদি তুমি সেই মানুষকে খুঁজছ যে তোমার জীবন বদলে দিতে পারে, তাহলে একবার আয়নায় দেখে নাও। জীবনের সত্যতা বোঝা খুব কঠিন নয়। যে দাড়িপাল্লায় অন্যকে ওজন করো সেইটাতে নিজে বসে দেখো। চলো সেইখানে যেখানে প্রয়োজন আছে, আলোর মাঝে তো বাতিরও কোনো মানে থাকে না। কাউকে হারিয়ে দেওয়া খুব সহজ, কিন্তু কাউকে জয় করা খুব কঠিন। দায়িত্ব মানুষকে সময়ের আগেই বড় করে দেয়। সময় সেই যাকে আমরা সবচেয়ে বেশি চাই, কিন্তু এটাকেই আমরা সবচেয়ে বেশি ভুলভাবে ব্যবহার করি। পথ ঝরে শুধু পাতা ঝরে, চোখ থেকে পড়ার কোনো ঋতু থাকে না। যখন কারো সাথে সম্পর্ক শেষ করতে হয় তখন সে প্রথমেই নিজের জিভের বেষ্টতা শেষ করে দেয়। চোখে ঘুম অনেক আছে, কিন্তু ঘুমাতে নেই। এটাই সময় কিছু করার, এটাকে হারাতে নেই। যা পাওয়া গেছে তাই যথেষ্ট, এই দুটি শব্দে সুখ অগণিত। ঝড়ও জীবনে আসা জরুরি, তবেই বোঝা যায় কে কে হাত ছেড়ে পালায় আর কে হাত ধরে থাকে। যার নিজের ভুল চোখে পড়ে না সেই মানুষ থেকে দূরত্ব রাখাই ভালো। কোনো সম্পর্ক নিজের ইচ্ছায় জোড়া লাগে না, কারণ তোমাকে কখন কোথায় কার সাথে মিলতে হবে তা উপরওয়ালা ঠিক করে। মান সম্মানের লড়াইয়ে কখনো একা থাকতে হলে থেকো, কিন্তু কারো সামনে নিজেকে ভেঙে পড়তে দিও না, কারণ নিজের সম্মান করলে তবেই অন্যের থেকে সম্মান পাবে। হৃদয় পরিষ্কার এবং উদ্দেশ্য সঠিক হলে বিশ্বাস রাখো, কোনো না কোনো রূপে ঈশ্বর তোমার সাহায্য করেন। কখনো হতাশ হয়েও না, জীবন হঠাৎ ভালো মোড় নিতে পারে। কখনো কারো উপর চোখ বন্ধ করে ভরসা করো না, কারণ দুনিয়া এতটা ভালো নয় যে তোমার ভরসাকে বজায় রাখতে পারে। দোয়া কখনো সাথ ছাড়ে না, কিন্তু বদদোয়া কখনো পিছু ছাড়ে না। শেষ তো সব ধীরে ধীরে হয়, শুধু হঠাৎ বোঝা যায়। নীরব থাকা একটা সাধনা এবং ভেবেচিন্তে কথা বলা একটা কলা।
যে ব্যক্তি স্পষ্ট, পরিষ্কার এবং সোজা কথা বলে, তার বাণী তীক্ষ্ণ এবং কঠোর হয়, কিন্তু এমন ব্যক্তি কখনো কাউকে ধোঁকা দেয় না। যে লোকেরা তোমাকে সত্যিকারের ভালোবাসে, তারা রাগে ভুল কথা বলতে পারে, কিন্তু কখনো তোমার খারাপ করতে পারে না। তাদের রাগের মাঝে তোমার জন্য চিন্তা থাকে। কারো বিশ্বাস জয় করা সহজ, সেটা ভাঙা আরও বেশি সহজ। একটা মুহূর্ত একটা দিন বদলে দিতে পারে, একটা দিন একটা জীবন বদলে দিতে পারে, এবং একটা জীবন এই পুরো দুনিয়া বদলে দিতে পারে। ভালো কর্ম করার পরেও মানুষ শুধু তোমার খারাপগুলোই মনে রাখবে, তাই মানুষ কি বলে তার উপর মনোযোগ দিও না।